আমরা এটি নিন্দা জানাই পুলিশের প্রতি। এবং ঢাকায় যেহেতু আমরা এসেছি, আমরা আগেই বলেছিলাম যে এই বিষয়টি নিয়ে আমরা ডিআইজি মহোদয়ের সাথে আলাপ করেছি। আমরা বলেছি সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের জন্য আপনারা দ্রুত কার্যকরী পদক্ষেপ নিন। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আমরা কিন্তু বলে দিয়েছি, যত বড় ক্ষমতাধর লোক হোক, ন্যায় বিচার থেকে এই হত্যাকাণ্ডকে বঞ্চিত করা যাবে না। আমরা আরো বলেছি, খুনি যত বড় পরিবারের লোক হোক, যত পয়সার লোক হোক, আমরা তাকে ছাড় দিব না। প্রশাসন প্রশাসন ছাড় দেয়, তবুও আমরা ছাড় দিব না। আমরা ছাড় দিব ছাড় দিব না। এই তাইবা হত্যাকাণ্ডের বিচারের মাধ্যমে সখীপুরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং সেটা আমরা করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা আরো বলতে চাই, বড় ভাই অনেক কথা বলেছেন, বেশি বড় বক্তব্য দেওয়ার সুযোগ নাই। অনেক মানুষ আপনারা জড়ো হয়েছেন। আমরা বলে দিচ্ছি, আপনারা যদি এরপরে আর কোন তালবাহানা করেন, এই যে যারা অন্যায়কারী, যারা হত্যাকারী, তাদেরকে আড়াল করার চেষ্টা করেন, তাহলে আপনাদের হাত পা কিন্তু আমরা ভেঙে দিব। আপনারা সেই সুযোগের অপেক্ষায় আমাদেরকে রাখেন না। আমরা বলছি যে এই যে প্রকৃত হত্যাকারীকে আপনারা আড়াল করছেন, কত টাকার বিনিময় করছেন, কতটুকু ক্ষমতার উৎসের বিনিময় করছেন, আমরা কিন্তু সবকিছুই খোঁজ খবর নিচ্ছি। সুতরাং এইখানে কোন রকম উল্টাপাল্টা কিছু করার চিন্তা ভাবনা আপনারা করবেন না। আমরা সামাজিক ন্যায় বিচারের প্রতি দায়বদ্ধ থাকবো এবং আমরা মনে করি আপনারাও সেখানে দায়বদ্ধ থাকবেন। কোন কোন নিরীহ লোক যেন অবিচারের শিকার না হয়, এই ঘটনায় আমরা এটি দাবি জানাই এবং যারা প্রকৃত অপরাধী তাদেরকে দ্রুত শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। আল্লাহ হাফেজ।